আমাদের প্রত্যেকের হাতে স্মার্টফোন আছে। কারো বাড়িতে দুটি, কারো বাড়িতে তিনটি, কারো বাড়িতে চার পাঁচটি স্মার্টফোন আছে। সেগুলিতে রিচার্জ না করলে পরে চলে না। সেই রিচার্জে অন্ততপক্ষে নেট করার জন্য ডাটা রিচার্জ করতেই হবে। সে জিও কোম্পানি হোক, সে ভিআই কোম্পানি হোক আর এয়ারটেলই হোক, এইসব কোম্পানিতে যাদের সিম আছে তাদেরকে অবশ্যই রিচার্জ করতে হবে। সেই রিচার্জ এবার হু হু করে বেড়ে গেছে, বিপাকে পড়ে গিয়েছে গ্রাহকরা। কেন্দ্র কি পদক্ষেপ নেবে? মুখ খুলল ট্রাই। এক ধাক্কায় অনেকটাই বেড়ে গেল মোবাইলের খরচ। দেশে তিন প্রধান টেলিকম সংস্থা জিও, এয়ারটেল এবং ভিআই মোবাইলের খরচ অনেক অংশ বাড়িয়ে দিয়েছে, যার ফলে প্রতি মাসে রিচার্জ করা খানিকটা বাড়তি খরচ হয়ে যাচ্ছে আম জনতার কাছে। টেলিকম সংস্থাগুলোর এত টাকা বাড়িয়ে দেওয়া রুখতে বিভিন্ন মহল অর্থাৎ কেন্দ্রীয় সরকারি হস্তক্ষেপের দাবি তোলা হয়েছে। সরকারি সূত্রের খবর অনুযায়ী কেন্দ্র এ বিষয়ে হস্তক্ষেপ করতে রাজি হচ্ছে না। কেন্দ্র সরকারের টেলিকম নিয়ন্ত্রক সংস্থা ট্রাই এর এক আধিকারিক এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছে, এখনই রিচার্জের খরচ বেড়ে যাওয়া নিয়ে কেন্দ্র হস্তক্ষেপের প্রয়োজন আছে বলে সরকার মনে করে না। তারা মনে করেছেন এই দেশের মোবাইল পরিষেবার খরচ অন্য অন্য দেশের তুলনায় অনেক কম। সরকার চাইছে টেলিকম সংস্থাগুলির পরিষেবা যাতে উন্নত করা হোক। সর্বভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে কেন্দ্র সরকার জানিয়েছে যে টেলিকম সেক্টরে এখনও যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, সেই জন্য এই পরিস্থিতি এতটাও জটিল নয় যে সরকারকে হস্তক্ষেপ করতে হবে। হয়তো এতে খানিকটা সমস্যায় পড়তে পারেন গ্রাহকরা, তাও খরচটা বাড়ানো হয়েছে 3 মাস পর। টেলিকম সংস্থাগুলি নিজেদের মতো করে খরচ বাড়ালে তাদের সরকারের হস্তক্ষেপ করার পিছু থাকে না। গত প্রায় এক দশকে ভারতীয় মোবাইল পরিষেবার বাজারে আমূল পরিবর্তন এসেছে। অনেক আগে 8 থেকে 10টি সংস্থা সার্ভিস প্রোভাইডার হিসাবে কাজ করত, সে সংখ্যাটা এখন 3। জিও, এয়ারটেল এবং ভিআই অধীনের পরিষেবা পান দেশের অনেক গ্রাহক এবং বাইরে রয়েছে বিএসএনএল, সেটার গ্রাহক সংখ্যা কম। প্রতিদ্বন্দ্বিতার কমে যাওয়ার তিন সংস্থা একযোগে রিচার্জের খরচ বেড়েছে, ফলে বিপাকে পড়তে হচ্ছে গ্রাহককে। অত্যাধিক পরিমাণে রিচার্জের খরচ বেড়ে যাওয়ার জন্য বিভিন্ন রাজ্যে ইতিমধ্যেই আন্দোলনে পরিণত হয়েছে এবং চারিদিক থেকে লোক এই আন্দোলনে অংশগ্রহণ করছে। এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এক একটি রিচার্জ যেটা 239 টাকা ছিল জিওতে, সেটা এখন প্রায় 300 টাকা আপনাকে রিচার্জ করতে হবে। যদি রিচার্জ করেন তবেই আপনার মোবাইল চলবে, আর যদি রিচার্জ না করেন তাহলে আপনার মোবাইল বন্ধ হয়ে যাবে। আমরা যদি এই 300 টাকা রিচার্জও করি তবে আমরা সার্ভিসও ভালো পাই না, কেননা কখনো কখনো এত ডিস্টার্ব হয় যে নেট খুব স্লো চলে, কখনো গোল গোল করে ঘুরছে। এতে আমাদের কোনো রকম কাজ ঠিক মতন মোবাইলে আমরা করতে পারি না। যার জন্য এই গ্রাহকগুলি নিজেদের খুশি মতন এরা এদের রিচার্জের ইয়ে বাড়িয়ে দিচ্ছে, দিয়ে মানুষের কাছ থেকে মুনাফা লুটছে। আবার ওইদিকে তারা সার্ভিসও ঠিক মতন দিতে পারছে না, যাতে আমরা যেটা ব্যবহার করছি তাতে স্পিড খুব স্লো আসছে এবং অনেক সময় খুলছেই না। নামেই এটা হচ্ছে 4G 5G, অর্থাৎ আসে না কোনো কাজের জি, অর্থাৎ কোনো কাজেই লাগে না এই টেলিকমের ডাটা সার্ভিস।